প্রাথমিক বৈধ প্রার্থী, প্রাথমিক ত্রুটিপূর্ণ আছে 47, 47, মোট 509 জন, 509টি আবেদনপত্র গতকাল পর্যন্ত সংগ্রহ করেছিল। তার একটা স্ট্যাটিস্টিক্স আমি দিলাম টোটাল। আর যদি আমরা বিভিন্ন পদে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের পরিসংখ্যান যদি বলি, সহসভাপতি বিপি পদে ছাত্র 43 জন, ছাত্রী 5 জন, মোট 48 জন। সাধারণ সম্পাদক পদে জিএস 18, ছাত্রী 1, মোট 19 জন। সহ সাধারণ সম্পাদক পদে, যেটাকে এজিএস বলা হচ্ছে, 24 জন, 4 জন ছাত্রী, মোট 28 জন। মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ছাত্র 14 জন, ছাত্রী 1 জন, মোট 15 জন। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ছাত্র 10 জন, ছাত্রী 1 জন, মোট 11 জন। কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক ছাত্র 7, ছাত্রী 2, মোট 9 জন। সমাজসেবা সম্পাদক ছাত্র 13, ছাত্রী নেই, মোট 13 জন। মানবাধিকার ও আইন সম্পাদক ছাত্র 8, ছাত্রী 3, মোট 11। স্বাস্থ্য পরিবেশ সম্পাদক 12 ছাত্র, ছাত্রী 3, মোট 15। ছাত্র পরিবহন সম্পাদক ছাত্র 9, ছাত্রী 0, মোট 9 জন। ক্রীড়া সম্পাদক ছাত্র 12, ছাত্রী 1, মোট 13। গবেষণা ও প্রকাশনা সম্পাদক ছাত্র 7, ছাত্রী 4, মোট 11। কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক ছাত্র 2, ছাত্রী 9, মোট 11। আন্তর্জাতিক সম্পাদক ছাত্র 15, ছাত্রী 0, মোট 15। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক ছাত্র 17, ছাত্রী 2, মোট 19 জন। সদস্য পদ 191 জন ছাত্র, 24 জন ছাত্রী, মোট 215 জন। তাহলে টোটাল যদি আমরা হিসাব করি, ছাত্র 402 জন, ছাত্রী ৬০ জন, মোট ৪৬২ জন ছাত্র ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র বৈধ প্রার্থী হিসাবে প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত দিয়েছি। আর হল সংসদের বিষয় আমাদের প্রফেসর গোলাম রব্বানী, আমাদের রিটার্নিং অফিসার, কেন্দ্রীয় রিটার্নিং অফিসার, উনি বলবেন হলের কি অবস্থা।
অনেক ধন্যবাদ। আমাদের মোট 18টি হলের হল সংসদ নির্বাচনের যে পরিসংখ্যান, তাতে কবি সুফিয়া কামাল হল এখানে বৈধ প্রার্থী 40 জন, রোকেয়া হল বিভিন্ন পদে 45 জন, কুয়েত মৈত্রী হল 31 জন, শামসুন্নাহার হল 36 জন, ফজিলাতুন্নেসা মুজিব হল 36 জন, জগন্নাথ হল 59, ফজলুল হক মুসলিম হল 64, সলিমুল্লাহ মুসলিম হল 62, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল 70, জিয়া হল 78, জহুরুল হক হল 81, বিজয় ৭১ হল 77, কবি জসীমউদ্দিন হল 69, এফ রহমান হল 67, হাজী মোহাম্মদ মহসিন হল 65, শেখ মুজিবুর রহমান হল 68, সূর্য সেন হল 69, অমর একুশে হল 81। সর্বমোট প্রাথমিকভাবে বৈধ প্রার্থী 1108। আপনারা জানেন যে হল পর্যায়ে 13টি পদ আছে, 8টি সম্পাদকীয় প্লাস 4টি সদস্যের। এই 13টি পদের এগেনস্টে আমরা বৈধ প্রার্থী হিসেবে প্রাথমিকভাবে পেয়েছি 1108। একটি মাত্র প্রার্থীর সেটি আমরা প্রাথমিকভাবে এটি স্থগিত রেখেছি, সেটা ফজলুল হক মুসলিম হলের, তার প্রার্থীর স্বাক্ষর নেই এবং ফোন নম্বরও নেই, একজন প্রার্থী, সেটি আমরা প্রাথমিকভাবে স্থগিত রেখেছি। সুতরাং আমরা বলবো যে 1108 জন প্রার্থী এই 18টি হলে 13টি পদের এগেনস্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
এখানে মোট সংখ্যা কত ছিল?
গতদিন আমরা বলেছিলাম 1109, একজন প্রার্থীর মনোনয়ন আমরা স্থগিত রেখেছি।
স্যার, বলবেন যে কি কি ক্রাইটেরিয়া আসলে ত্রুটিপূর্ণ হয়েছে, যাদের ফর্মগুলো ত্রুটিপূর্ণ বলছেন আপনারা, যাদের প্রার্থীতা আপনারা প্রাথমিকভাবে বাতিল করছেন?
পাশাপাশি ভিপি এবং জিএস এজিএস পদের কোনো প্রার্থী ফর্ম বাতিল হয়েছে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ, প্রার্থীর আমরা যেগুলো প্রাথমিকভাবে স্থগিত করেছি এর মধ্যে আমরা দেখেছি যে ভোটার নাম্বার ত্রুটিপূর্ণ, রেজিস্ট্রেশন নাম্বার ত্রুটিপূর্ণ, আর তারপরে পিতা মাতার নামের মধ্যে একটু অসঙ্গতি আছে, আবার কোথাও সিগনেচার নেই, প্রস্তাবক, সমর্থক এবং প্রার্থী কোথাও তাদের হয়তো স্বাক্ষর করা নেই। এই মেজর এই বিষয়গুলো মূলত রেজিস্ট্রেশন নাম্বার, ভোটার নাম্বার, নামের ক্ষেত্রে ত্রুটিযুক্ত যদি নাম পাই এবং স্বাক্ষর যদি না থাকে, এই বিষয়গুলোর কারণে আমরা যে ডাকসুর কেন্দ্রীয় সংসদ ছাত্র সংসদ নির্বাচনে গতদিন যে 509টি আমরা পেয়েছিলাম মনোনয়নপত্র, আজকে আমরা সেগুলো এর মধ্যে 47টি আমরা স্থগিত রেখেছি। এটি প্রাথমিকভাবে আমরা স্থগিত রেখেছি, তারা আপিল করবে। আজকে প্রকাশের পর হয়তো তারা আবার যোগাযোগ করবে বা আপিল করার সুযোগ আছে, সে আপিল করার পরে আমরা আবার সেগুলো যাচাই বাছাই করে দেখব। তবে এই যে কারণগুলো বলেছি এগুলোর কারণে মূলত 47টি আমরা ডাকসুর ক্ষেত্রে স্থগিত রেখেছি এবং হল ছাত্র সংসদ নির্বাচনে একটি স্থগিত রেখেছি।
কয় তারিখ পর্যন্ত?
আপিল করার সুযোগ আছে আজকে 21 তারিখ, আমার মনে হয় 23 তারিখ পর্যন্ত আপিল করার সুযোগ আছে। 24 তারিখে আমরা সেগুলো নিয়ে আবার বিবেচনায় বসবো।
যাদের স্থগিত হয়েছে
বড় পদের প্রার্থীর কারো বাতিল হয়নি এরকম? ভিপি, জিএস, এজিএস।
না,
ভিপি বা জিএস পদে কারো প্রার্থিতা বাতিল হয়েছে?
মানে আমরা এখন সেটা বলতে পারছি না,
না, সেটি বিপিজিএস এর ক্ষেত্রে আলাদা করে আমরা বুঝতেই পারছেন অনেকগুলো বিষয় খুবই আমরা ঠিক সঠিকভাবে এগুলো উপস্থাপনের জন্য আমরা কাজ করেছি, কিন্তু এগুলো আলাদা আলাদা করে স্ট্যাটিস্টিক্স আমরা দিতে পারবো, তবে এগুলো পরে বলতে পারবো।
আমরা এই মুহূর্তে পরে বলতে পারবো,
এটি আপনারা যখন 24 তারিখে আমরা ফাইনালি বা 25 তারিখে সম্ভব 25 তারিখে আমরা ফাইনাল যখন প্রার্থিতা ঘোষণা করব এটি, তখন আমরা হয়তো সকল স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দিতে পারবো। প্রাথমিকভাবে ভিপিজিএস সব পদেরই কিছু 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 বাতিল হয়েছে, খুব বেশি না, 47টি যেহেতু, তো সেগুলো আমার মনে হয় আমরা সঠিকভাবে আমরা 25 তারিখে ফাইনালি যেদিন প্রার্থিতা ঘোষণা করব সেদিন আপনাদেরকে দিতে পারবো।
কারণ না না তাদের তো
একটা বিষয় যে জনপ্রিয় কোনো লোক বড় প্যানেলের, বড় কোনো
না না,
না না
প্যানেলের বা
জনপ্রিয় বলতে আপনারা যাদেরকে মিন করছেন
আমরা কোনো প্যানেল ট্যানেল আমরা বারবার বলছি, আমাদের কাছে কোনো দল, কোনো রাজনীতিক, কোনো মার্কা এখানে নেই।
এগুলো কোনো
আমরা সম্পূর্ণ অরাজনৈতিক, শুধুমাত্র গঠনতন্ত্র অনুযায়ী যারা ছাত্র, বৈধ ছাত্র, তাদেরই ইলেকশন হচ্ছে এটা। এবং এখানে আমরা শুধু সেটাই দেখেছি, কে কোন দল কোনো কিছু তাদের মনোনয়নপত্রে লেখা নেই। সেজন্য আপনি যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন, এটা আমরা বলতে পারবো না, কারণ যেহেতু এখানে দলীয় কোনো পরিচয় মনোনয়নপত্রে নাই, মার্কায়ও নেই, এখানে কোনো মার্কাও নেই, শুধু তার ভোটার নম্বর, তার পার্টিকুলার দেওয়া আছে। সেজন্য আমরা আবার বলছি আপনাদের কাছে যে দলীয় পরিচয়টা ডাকসুতে নেই। ডাকসু এখান থেকে বাইরে নানা ধরনের গ্রুপের থাকবে, দল থাকবে, বিভক্তি থাকবে, সামাজিক গ্রুপ থাকবে, সেগুলো তো বিউটি। এই বৈচিত্র্য আছে বিধায় তো ধরেন আমাদের এত ব্যবস্থাপনা, নির্বাচন, সবকিছু চয়েস। হ্যাঁ, যখনই সে ডাকসুতে অ্যাপ্লাই করে, কোনো মনোনয়নপত্র জমা দেয়, সেখানে সে একজন বৈধ ছাত্র, তার কোনো পরিচয় এখানে প্রকাশ পায় না। তো সেই জন্য
আমরা কালকে একটা ব্রিফিং এ একজন স্বতন্ত্র প্রার্থী বলছিলেন যে আপনাদের থেকে প্রশাসন থেকে দলীয় ট্যাগ দেওয়ার চেষ্টা করছে
কাকে, কাদেরকে
মানে ডাকসু নির্বাচনটাকে আসলে পুরোটাকে সম্পূর্ণটাকে ঘিরে।
না, কোথায় আপনারা দেখছেন? আপনারা তো গত 12 তারিখ থেকে এখানে আপনারা সবাই ছিলেন, কোনো দলীয় কোনো কিছু এখানে দেখছেন? কিছু দেখেন না আপনারা। আপনারাই বলেন দেখছেন কিনা। আমরা সম্পূর্ণ নিউট্রাল পজিশন থেকে, নিউট্রাল একটা পরিবেশে আমরা সবচেয়ে গ্রহণযোগ্য একটা নির্বাচন করার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনাদের যে এখনকার প্রস্তুতি, সেই প্রস্তুতি অনুযায়ী আসলে 9 তারিখ নির্দিষ্ট সময়ের মধ্যে ডাকসু নির্বাচন সম্পন্ন করতে পারবেন
আমাদের ইনশাল্লাহ এই পর্যন্ত আপনাদেরকে যেভাবে আমরা মাইলস্টোন সেট করে দিয়েছিলাম সেভাবে আমরা যাচ্ছি। এখন পর্যন্ত কোনো ধরনের মেজর ব্যত্যয় আমরা করি নাই। আমরা যেহেতু প্রার্থী তালিকা আমরা প্রকাশ করে দিয়েছি, আমরা আশা করতেছি 26 তারিখে আমাদের ফাইনাল চূড়ান্ত যে প্রার্থী তালিকা আমরা প্রকাশ করব। আর আমাদের হাতে সময় বেশি নেই, 9 তারিখ ইনশাল্লাহ আমরা নির্বাচনে যাচ্ছি।
এছাড়া কোনো সম্ভাবনা নেই।
পিছনে কেন? আপনারা দেখছেন কোনো ধরনের তো কাজে কোনো ধরনের ব্যত্যয় ঘটেনি, আমরা আগাচ্ছি। আমাদের যে মাইলস্টোন অনুযায়ী প্রত্যেকটা স্টেপ এক্সস্ট করে আগাচ্ছি, সেখানে পিছানোর সম্ভাবনা থাকবে কেন এখন?
স্যার, সলিমুল্লাহ মুসলিম হলের জুনিয়র সিনিয়র তালুকদারের ব্যাপারে অনেক শিক্ষার্থীরা অভিযোগ জানিয়েছিল, এটার বিষয়ে কি কোনো সিদ্ধান্ত এসেছে কিনা কিংবা ওনার হচ্ছে প্রার্থীতা স্থগিত করা হয়েছে কিনা?
না, আমরা সেটা আবারও বলছি, সেখানে একটা নিষ্পত্তি প্যানেল আছে, ট্রাইব্যুনালে যাবে।
ট্রাইব্যুনালে যাবে।
ট্রাইব্যুনাল যারা অভিযোগ দিয়েছে, অভিযোগ যদি সত্যতা প্রমাণ পাওয়া যায় তাহলে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে।
42 জন
কোন ভ্যালু
যাদের
না, তারটা স্থগিতের ইয়েতে নাই, আমরা ট্রাইব্যুনালে পাঠাবো, ট্রাইব্যুনাল যে সিদ্ধান্ত দিবে সে সিদ্ধান্ত অনুযায়ী হবে।
না আসবে,
একটা প্যানেল অভিযোগ করছে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় 5 জন, আপনাদের নোটিশে লেখা আছে আসতে পারবে 5 জন মনোনয়ন জমা দেওয়ার সময় প্যানেল থেকে। তো এখানে দেখা গেছে যে কয়েকটা দল
এটা আমরা অ্যাড্রেস করেছি, আমরা কয়েকবার অ্যাড্রেস করেছি এই প্রশ্নটা, গত কয়েকদিন যাবৎ এই প্রশ্নটা কয়েকবার অ্যাড্রেস করেছি। আমাদের ছাত্রছাত্রীরা প্রাথমিকভাবে যে ইস্যুটা এখানে নিয়ে আসছিল, আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে বলার সাথে সাথে তারা মেনে গেছে। আমরা সতর্ক করে দিয়েছি, তারা ফার্দার কেউ কোনো ধরনের আর্গুমেন্ট করে নাই, বলার সাথে সাথে মেনে গেছে। আর আমাদের কাছে যারা আসছে প্রার্থী সহ 5 জনের উপর কেউ আসে নাই। প্রার্থী ধরেন 28 জন প্রার্থী একসাথে আসছে, আপনি তো তারা না করতে পারবেন না। তার সাথে ইচ্ছা করলে সে 28 × 5 করে প্রতিটার সাথে 5 করে নিয়ে আসতে পারত, তাই না? সেটা তো ঘটে নাই। Thank you. আর কিছু?
Thank you.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
দর্শক, আমরা সংযুক্ত ছিলাম চিফ রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে সরাসরি সংযুক্ত ছিলাম আপনাদের সাথে লাইভে। তিনি ব্রিফ করলেন। এই পর্যন্ত কিন্তু 48 জনের মনোনয়ন বাতিল হয়েছে। 509 জনের যে মনোনয়ন গতকাল জমা হয়েছিল সেখান থেকে কিন্তু মনোনয়ন বাতিল হয়ে গিয়েছে 45 জনের, এবং সেখানে রয়েছেন ভাইটাল পোস্ট, অর্থাৎ বিভিন্ন দলের ভিপি বা জিএস পর্যায়ের অনেকেই রয়েছেন। তো দর্শক, এই নির্বাচনে কোন প্যানেল বা কোন দল জয়লাভ করতে পারে বলে আপনারা ধারণা করছেন জানাতে পারেন কমেন্টে। কমেন্ট করেছেন ইউনাইটেড কিংডম, ধন্যবাদ আপনাকে, হাই জানিয়েছেন কমেন্টে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিনেট ভবনে। নির্বাচন চিফ রিটার্নিং অফিসার নির্বাচন যারা সম্পন্ন করবেন তারা কিন্তু এখানে ব্রিফ করলেন। তাদের যে ব্রিফ, কতজন প্রার্থী বৈধভাবে মনোনয়ন জমা দিয়েছেন এবং যাচাই বাছাইয়ের শেষে কতজন প্রার্থী এখন পর্যন্ত মনোনয়ন নেওয়া হয়েছে, কতজন প্রার্থী, সেটি কিন্তু তারা জানালেন। দর্শক, আমরা সর্বশেষ তথ্যই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করেছি। লাইভের শুরুতে গেলে আপনারা পেয়ে যাবেন। যারা লাইভটি শেষে জয়েন্ট হয়েছেন তারা কিন্তু এখন লাইভের শুরু থেকে দেখে আসতে পারেন। ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সকল ধরনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। অনুরোধ করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নির্বাচন যে পরিচালনা করবেন অধ্যাপক doctor Mohammad Jasimuddin, chief returning officer, DUCSU হল সংসদ নির্বাচন 2025, ঢাকা বিশ্ববিদ্যালয়। রিটার্নিং অফিসারগণ এখানে কিন্তু ব্রিফিং করলেন। তাদের ব্রিফিং শেষে আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্যটি জানালাম এবং এই তাদের ব্রিফিংয়ে যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু দর্শক আপনারা ভিডিও শুরুতেই পাবেন। কতজন প্রার্থী এখন পর্যন্ত নির্বাচনে যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছেন এবং টোটাল ভোটার, টোটাল হল সংসদ নির্বাচনের রয়েছে ১১ শতাধিক প্রার্থী এবং ডাকসু নির্বাচনে প্রার্থী রয়েছেন ৪৫৬ জন, অর্থাৎ ৪৫০-এর অধিক প্রার্থী কিন্তু হয়েছেন যাচাই বাছাইয়ে উত্তীর্ণ। সকলকে ধন্যবাদ যারা লাইভটি দেখছেন, কমেন্ট করতে পারেন কোন প্যানেল জিতবে এই নির্বাচনে। দর্শক যারা লাইভটিতে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সর্বশেষ আপডেট পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। দর্শক, এই মুহূর্তে লাইভটি থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো লাইভে। আর ঢাবির সিনেট ভবন থেকে আমি শিমুল হাওলাদার, AtoZTv24 সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য কোনো ভিডিওতে আবারও জয়েন হবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।